আসসালামু আলাইকুম। চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আর এজন্য স্টুডেন্ট এবং গার্জিয়ানদের অনেক দূর থেকে জাহাঙ্গীরনগর যেতে হয় এবং জাহাঙ্গীরনগর নিয়ে অনেকেই পূর্ণাঙ্গ কোনো ইনফরমেশন পান না। এই জন্য অনেকেই পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন না। এজন্য আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনাদের কাজে লাগবে। তো প্রথমেই ঢাকা সিটি নিয়ে আলোচনা করি, যেহেতু ঢাকা সিটি থেকেই সবচেয়ে বেশি পরীক্ষার্থী অ্যাটেন্ড করেন। আর অনেকেই আছেন বাইরে থেকে অ্যাটেন্ড করেন, তারাও হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে প্রপারলি থাকার ব্যবস্থা না থাকার কারণে তারা ঢাকা থেকেই যান। এই জন্য আমি আগে ঢাকা সম্পর্কে বলি, দেন হচ্ছে ঢাকার বাইরেরগুলো সম্পর্কে বলবো। তো যারা হচ্ছে পুরান ঢাকা বা যাত্রাবাড়ি, গুলিস্তান এসব এলাকা থেকে আসবেন, তাদের থেকে অ্যাপ্রক্সিমেটলি জাহাঙ্গীরনগরটা প্রায় 40 কিলোমিটার দূরে। আর যদি গুলিস্তান থেকে ধরি তাহলেও according to Google Map approximately 35 kilometers দূরে। আর যদি গাবতলী থেকে ধরি, ঢাকার এই পাশের শেষ মাথায়, এখান থেকেও প্রায় 24 কিলোমিটার দূরে হয়। আর উত্তরা থেকেও যেদিক দিয়ে আসেন না কেন প্রায় 24-25 কিলো দূরে হয়। আর বুঝতেই পারছেন ঢাকার অন্যান্য এরিয়া থেকেও এটা অনেক দূর হয়। সো আপনি যে প্রান্ত থেকেই যান না কেন কমপক্ষে 24-25 থেকে 40-42 কিলো দূর হয়। সো সেভাবে টাইম নিয়ে বের হবে। আর যেহেতু গাবতলীর দিকে অনেক জ্যাম পড়ে আর সাভারে অনেক জ্যাম পড়ে, এই জন্য মিনিমাম আমি রিকমেন্ড করব যদি আপনারা উত্তরা থেকে যান তাহলেও 2 ঘন্টা আগে বের হন কমপক্ষে। এটা নিয়েও রিস্ক থাকে, সো রিস্ক এড়ানোর জন্য 3 ঘন্টা আগে বের হন। আর যদি পুরান ঢাকা থেকে আসেন সকালে বের হন যদি, তাহলেও 3 থেকে 4 ঘন্টা আগে বের হন। আর যদি দুপুর শিফটে পরীক্ষা হয়, ধরেন আপনার 12টা বা 1টায় পরীক্ষা, তাহলে 8টার আগে বের হওয়ার ট্রাই করবেন। আর যদি বিকাল দিকে পরীক্ষা হয় তাহলে আপনি সাপোজ আপনার 2টায় পরীক্ষা, 3টায় পরীক্ষা, তাহলে 10টার দিকেই বাসা থেকে বেরিয়ে পড়া বেটার। আর প্রিপারেশন নিয়ে আসবেন, সাথে পানি নিয়ে আসবেন, খাবার নিয়ে আসবেন। চেষ্টা করবেন সাথে বই আনার বা স্টাডি ম্যাটেরিয়ালস আনার। অনেকটা টাইম বসে থাকতে হবে, এখানে আপনারা স্টাডি করতে পারবেন। আর ন্যাচারাল অনেক সুন্দর এনভায়রনমেন্ট রয়েছে। আর এখানে আরেকটি প্রবলেম রয়েছে, বিভিন্ন গ্রুপে ফেসবুকে দেখেছি রিসেন্টলি যে ছিনতাইকারী বা মানে এরকম অপকৃতিকারীদের ভয় থাকে। সো ঘুরতে যান, যাই করুন, সাবধানে থাকবেন। জাহাঙ্গীরনগর ক্যাম্পাসটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চেষ্টা করবেন এটার কোনো বন্যপ্রাণী বা কোনো প্রকার পশু পাখির কোনো ক্ষতি না করতে, এবং পাশাপাশি এটাকে দূষণের হাত থেকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সো কোনো প্রকার ময়লা আবর্জনা ফেলে ক্যাম্পাসের সৌন্দর্য নষ্ট করবেন না, আর যেখানে সেখানে প্রস্রাব করবেন না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের যে সবচেয়ে বাজে লেভেলের ব্যাড হ্যাবিট যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে এটি অন্যতম, যেখানে সেখানে প্রস্রাব করা, এটা থেকে বিরত থাকবেন। আপনারা যদি নিজেদের ব্যক্তিগত গাড়িতে আসছেন তাহলে গুগল ম্যাপ ব্যবহার করে আসার চেষ্টা করবেন। আর যদি রিজার্ভে আসেন তাহলে তো হলোই। আর যদি পাবলিক সার্ভিসে আসেন, যেমন পাবলিক বাসে আসেন, তাহলে যেগুলো হেমায়েতপুর যায় বা আশুলিয়া যায় সেই বাসগুলোতে উঠতে পারেন। আর যেগুলো খেয়াল রাখবেন, এই গাবতলী হয়ে যে বাসগুলো আসে সাভার পর্যন্ত আসলে তাদের কাছে আগে কনফার্ম হয়ে নেবেন যে তারা জাহাঙ্গীরনগর পর্যন্ত যায় কিনা। অনেক বাস সাভার পর্যন্ত যায়, দেন জাহাঙ্গীরনগর পর্যন্ত যায় না, তখন আপনারা বিপদে পড়ে যেতে পারেন।
আর জাহাঙ্গীরনগরতে কী ধরনের খাবার খাবেন, কোথায় পাওয়া যায়, এ নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও রয়েছে। আরও একটি ভিডিও রয়েছে, পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে দেখিয়েছি। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। বেশিরভাগ বাসই মূলত আপনাদেরকে প্রধান গেটে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে, যেটাকে ডেইরি গেট নামে ডাকা হয়। আরেকটি গেট রয়েছে, সেটাও বেশ জনপ্রিয়, প্রান্তিক গেট বা বর্তমানে সেটার নাম জয় বাংলা গেট। সেখানেও নামতে পারেন। আপনারা গুগল ম্যাপে দেখে নেবেন আপনার সিট কোন ইনস্টিটিউটে পড়েছে, কোন ডিপার্টমেন্টে পড়েছে। সো ওই লোকেশন অনুযায়ী কোন গেট দিয়ে গেলে কাছে হবে সেটা আপনার গুগল ম্যাপে দেখে নেবেন, ও অনুযায়ী সেই গেটে নামবেন। তবে আপনারা যেই গেটেই নামুন না কেন, ওখান থেকে রিক্সা বা অটোরিকশা পেয়ে যাবেন। সেগুলো দিয়ে আপনারা আপনাদের এক্সপেক্টেড ডিপার্টমেন্টের সামনে যেতে পারেন। অথবা ডেইরি গেটে নামলে আপনারা হয়তোবা সরাসরি রিক্সা পাবেন না, সেখান থেকে রিক্সা চলতে দেয় না। একটু হেঁটে শহীদ মিনারের ওখানে গেলেই দেখা যাবে যে আপনারা আশেপাশে একটু খুঁজোখুঁজি করলেই রিক্সা বা যানবাহন পেয়ে যাবেন। সেগুলো দিয়ে আপনারা এক্সপেক্টেড সব জায়গায় যেতে পারবেন। আর চেষ্টা করবেন বন জঙ্গল বা অপরিচিত জায়গা এড়িয়ে চলার জন্য। আর যেখানে মানুষজন কম রয়েছে, একদম নীরব এরিয়া, এগুলো একদম অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। প্রধান গেট দিয়ে ঢুকলেই বা আপনারা বিভিন্ন জায়গায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ম্যাপ পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডিটেইলস দেখে নিতে পারবেন। তারপরও আপনাদের সুবিধার জন্য আমি এখানে দুটি ম্যাপ শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ম্যাপ। এটাতে তারা তাদের ডিটেলস লোকেশন দিয়ে দিয়েছেন। তো ক্রেডিট গোস টু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমি এটা আপনাদের সুবিধার জন্য জাস্ট শেয়ার করলাম। ভালোভাবে দেখতে ভিডিওটি পজ করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আরও একটি ম্যাপ আপনাদের সাথে শেয়ার করছি, যেটি আমার বেশি ভালো লেগেছে, বেশ ক্লিয়ার এবং ডিটেলসে দেওয়া। সো এটার credit goes to admission Warriors নামের একটি ফেসবুক পেজ বা গ্রুপ রয়েছে। যাই হোক, আমি তাদের থেকে এটা কালেক্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটারও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ম্যাপ অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন আপনাদের কোথায় সিট পড়েছে এবং সেই অনুযায়ী আপনারা কোন গেটে নামবেন। জাহাঙ্গীরনগরের বটতলা সম্পর্কে নাম শুনেননি এমন খুব কম লোকই রয়েছে। সো যারা বটতলায় যে সস্তায় খেতে চান তাদের জন্য ডিটেইলস একটি ভিডিও তৈরি করা রয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে দেখে নিতে পারেন। আর জাহাঙ্গীরনগর পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে দেখিয়েছি, আরেকটি ভিডিও রয়েছে, সেটাও দেখে নিতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই রয়েছে admission ক্যান্ডিডেট বা অপরিচিত হলেও আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হলো। সো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি আমার আনশিডিউলড একটি ভিডিও, আপনাদের উপকারের উদ্দেশ্যেই আমি ব্যস্ততার মাঝেও ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।